মাধ্যমিকের সময়সীমা পরিবর্তনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা, রাজ্যের কাছে জবাব তলব হাইকোর্টের। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছাত্রছাত্রীদের কথা ভেবে এই উদ্বিগ্ন বিচারপতি। রাজ্যকে সময় পরিবর্তনের ব্যাপারে মতামত জানানোর নির্দেশ। আগামীকাল মামলার শুনানি, রাজ্যকে জানাতে হবে সময় পরিবর্তন করতে কি ভাবনা তাদের। মাধ্যমিকের সময়সীমা পরিবর্তনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এবার মামলা দায়ের কলকাতা হাইকোর্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রাজ্যের কাছে জবাব তলব করল হাইকোর্ট। মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি জবাব তলব করেছেন রাজ্যের কাছে। মাধ্যমিকের সময়সীমা পরিবর্তনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে এবার রাজ্যের কাছে রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর। ছাত্রছাত্রীদের কথা ভেবে যথেষ্ট উদ্বিগ্ন বিচারপতি। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, এই মামলার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতির কি নির্দেশ, কি অবজারভেশন?
দেখো, মাধ্যমিক পরীক্ষার সময়সীমা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, রানাঘাট টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আদালতের দ্বারস্থ হয়েছিল এবং সেই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু উদ্বিগ্ন। তিনি বলছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এমন জায়গা রয়েছে যেখান থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা হলে পৌঁছাতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যায়। এরকম শীতকালের সময় যানবাহনের এরকম একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, সেরকম জায়গায় কি করে এই সময় এত তাড়াতাড়ি এগিয়ে নিয়ে এলো পরীক্ষা? এবং সেই কারণেই পরীক্ষার সময় রিশিডিউলের জন্য রাজ্যের কি বক্তব্য সেটা জানতে চান তিনি এবং রাজ্যের কাছে জবাব তলব করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আগামীকালই এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে, সেই দিনই রাজ্যকে জানাতে হবে যে মাধ্যমিক পরীক্ষার সময়সীমা বদলের জন্য তারা কি সিদ্ধান্ত নিল এবং সেটা জানানোর পরই আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। তবে আদালত মৌখিকভাবে জানিয়েছে যে সময়সীমার পরিবর্তন করা হোক ছাত্রছাত্রীদের স্বার্থে, এটাই আদালত চাইছে, কারণ বোর্ড ছাত্রছাত্রীদের জন্য, ছাত্রছাত্রীরা বোর্ডের জন্য নয়। সেই কারণেই বোর্ডকে পুরো বিষয়টা তত্ত্বাবধান করে সময়সীমা পরিবর্তনের একটা আবেদন জানিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এবং বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চান যে জবাবে রাজ্য কি জানাতে চায়। রাজ্যের জবাবের পরই পরবর্তী সিদ্ধান্ত বা নির্দেশ দেবেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
অভিরূপা, শুধুমাত্র কি মাধ্যমিক নাকি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সর্বক্ষেত্রে?
না, এটা শুধুমাত্র মাধ্যমিকের ক্ষেত্রে এবং মাধ্যমিকের সময়সীমা নিয়েই রানাঘাটের এক টিচার অ্যাসোসিয়েশন, রানাঘাট অবিয়ার বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দায়ের করা হয়েছিল মামলা। শুধুমাত্র সময়সীমাটার বদলে, অর্থাৎ 9:45-এর জায়গায় সেই সময়সীমা 10টা কিংবা সেক্ষেত্রে আরো বেশি আরো পরে করা হোক, যেমন মাধ্যমিকের সময়সীমা থাকে ঠিক সেরকম সময়সীমা করা হোক, এমনটাই দাবি জানানো হয়েছিল ছাত্রছাত্রীদের কথা ভেবে। এবং সেই কথাতেই উদ্বিগ্ন বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি বলেছেন রাজ্যের কাছে জবাব তলব করেছেন এবং রাজ্য জবাব দিলেই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত, এমনটাই কিন্তু সাফ জানানো হয়েছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে। মাধ্যমিকের সময়সীমা পরিবর্তনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা, রাজ্যের কাছে জবাব তলব হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর। ছাত্রছাত্রীদের কথা ভেবে উদ্বিগ্ন বিচারপতি, রাজ্যকে সময় পরিবর্তনের ব্যাপারে মতামত জানানোর নির্দেশ। আগামীকাল ফের মামলার শুনানি, রাজ্যকে জানাতে হবে সময় পরিবর্তন করতে কি ভাবনা তাদের। মাধ্যমিকের সময়সীমা পরিবর্তনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা, রাজ্যের কাছে জবাব তলব হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর।